হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরা অনেক ভালো আছি। তা আমাদের হাঁসের বাচ্চাগুলো বড় হয়ে গেছে, এগুলোকে এখন ছেড়ে দেওয়া হচ্ছে ঘাস খাওয়ার জন্য। এই যে এক এক করে ছেড়ে দিচ্ছি ওদের।
এগুলো কিন্তু সাদা কালার।
সাদাগুলা, হলুদগুলা একদম পিওর সাদা হবে। এই হচ্ছে অবস্থা। এই ঘরে ছিল ওরা। এই যে টুনটুনিগুলা বেরো একটা দৌড় মারছে, খুঁজতেছে ওদের বন্ধুদের। এই হচ্ছে অবস্থা, ঘাস খাচ্ছে। এই যে ওদের নিয়ে আমরা ওই পাশে যাচ্ছি। ওই পাশে হচ্ছে আজকে আমরা কাজ করব। আমের যে পরিমাণ মুকুল আসছে, গাছ একটা ভাইঙ্গা পড়ে যেতেছে এখানে।
ওদের অনেক খাবার, ইচ্ছা মতো খাবে এখন।
হ্যাঁ, এদের খাবারের কোনো অভাব নেই। এই যে আমাদের আম গাছটা গুটি চলে আসছে মুকুলের।
দেখা মুকুলের ভারে গাছই ভেঙে যায়।
এই যে এই গাছটা, এই ছোট্ট গাছটা আমরা এখন ঠিক করব। বড় বাঁশ গাড়তে হবে এখানে, বাঁশ গাড়বে মারুফ, খুঁটি গাড়বে। একদম হেলে গেছে মুকুলের ভারে।
এই সাইজ হইলে হবে না,
হ্যাঁ,
তাহলে একেবারে গোড়াই করি।
গোড়া থেকে এই করো। এই যে গাছ পুরা হেলে আছে, মানে ওর এত ই নেয়ার ক্ষমতা নাই যত মুকুল আসছে। এই যে মাটি খোঁড়া হচ্ছে এখানে, আমের গুটি গুটি চলে আসছে। এই যে আম গাছটা মুকুলে একদম হেলে গেছে পুরো ডাল। গাছটাও বাঁকা হয়ে রয়েছে, দূর থেকে দেখালে বোঝা যাবে। এই যে গাছটাও এক সাইডে হেলে আছে। এই যে গুটি গুটি আম।
গর্তটা একটু বেশি করে করতে হইতো না, কারণ বর্ষায় যদি আবার
হ্যাঁ,
মানে বের হয়ে যায়
বর্ষায় এদিকে একটু পানি উঠে,
পানি, পানি উঠলেও সমস্যা। এটা পানি উঠে ওই সাইড পিছনে, এইখানে পানি থাকে না।
ওই সাইডে উঠে, এই যে কর্নারে চালতা গাছের এইখানে। আর এই যে হাঁসগুলা দৌড়াচ্ছে, খাচ্ছে।
ওদের দৌড়াচ্ছে কেন হাঁসগুলারে?
আর এখানে তোমার আরে এটা বেয়াদব, এটারে উঠাই দিতে হবে।
এই যে বড়গুলাকে উঠাই দিছি, এখন ছোটগুলারে খাবার টাবার দিছি, ঘাস টাস খাবে এখানে। এই যে খাচ্ছে।
এবার একলাই ঘাস খাবে, একটু পর পর পানি খাবে।
হ্যাঁ, মাগুলো অনেক ডিস্টার্ব করে, ওদের কামড়ায় ধরে।
আবার এরা এরা মারামারি করে গলা গলা ছিঁড়ে ফেলছে।
এরা এরা মারামারি করে, এরা এদের লোম খায় ফেলে, যন্ত্রণা। যাও এবার আস্তে ধীরে কাজ করো। আবার দৌড়ে দৌড়ায় দৌড়ে ওইদিকে যাচ্ছে এগুলার ডাকের শব্দ শুনে। এই যে আমরা এখানে কাজ করতেছি। এই তো আমরা বাঁশ গাড়া শেষ আমাদের। এই যে বাঁশের মধ্যে এই ডালটা এভাবে হেলায় দিছি, আর উপরের এই যে এই ডালটা এই যে বাঁশের মধ্যে এখন দিয়ে বেঁধে দেওয়া যাবে, বেঁধে দিতে হবে।
এখন আর আশা করি সমস্যা হবে না।
হ্যাঁ, এখন আর সমস্যা হবে না। আর এই যে এই পাশেরটা হেলা আছে, এটাও এই ডালের সাথে এইভাবে এই গাছের সাথে বেঁধে দিতে হবে এটারে। এই হচ্ছে অবস্থা। এই যে কিভাবে ঝুলতেছে, তো মনে হয় আম আসলে।
না, এইটাও ই করে দিতে হবে,
হ্যাঁ, এটাও একটা বাঁশ গাড়তে হবে ছোটখাটো। এখন কিছু হবে না। এই যে বড় একটা বাঁশ দিয়ে সুন্দর করে দিয়ে দিছি, এখন বাঁশটা শক্ত করার পালা।
শক্ত
তো এই যে আমরা এই পাশ দিয়েও একটা খুঁটি গেড়ে দিছি, এই যে এটার জন্য।
তো গাড়তেই হবে, না হলে এটাও বাঁচানো যাবে না, পড়ে যাবে।
হ্যাঁ,
মুকুলের ভারী সহ্য করতে পারছে না, তাহলে আম হইবে পর।
মুকুলের বাড়ি সহ্য করতে পারতেছে না, আর আম যখন হবে তখন কিভাবে সহ্য করবে। এই যে খুঁটি। তো এই ছিল আজকের আমাদের ছোট্ট একটা ব্লগ, আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমাদের আজকের ব্লগটা কেমন লাগলো সেটা সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।